আসসালামু আলাইকুম। যারা পাওয়ারফুল এবং মিড রেঞ্জে ভালো একটা ডিভাইস চান, ভালো একটা ম্যাকবুক বা ভালো একটা ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু ম্যাকবুক এয়ার এম ওয়ানটা খুবই ভালো একটা ডিভাইস। কারণ সিক্সটি প্লাস বাজেটে ম্যাকবুক এয়ার এম ওয়ানই মার্কেটে যতগুলো ডিভাইস আছে এর ভিতরে সবচেয়ে বেশি পাওয়ারফুল, সবচেয়ে বেশি লংজিবিলিটি পাওয়া একটা ডিভাইস এবং আপনি অনায়াসে দীর্ঘদিন ব্যবহার করার পরেও আপনি এটা একটা ভালো একটা রিসেল ভ্যালু পাবেন। তো একটা ম্যাকবুক এয়ার এম ওয়ান কিনতে গেলে আমাদের কি কি বিষয় নজর রাখা উচিত, কি কি বিষয় খেয়াল রাখা উচিত, এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। দেখেন, একটা ম্যাকবুক এয়ার মানে কিন্তু বা যে কোনো একটা ম্যাকবুকের মেইন যে পার্টটা সেটা হচ্ছে ডিসপ্লে। একটা ডিসপ্লে যদি কোনো প্রবলেম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা চেঞ্জ করা বা এটা রিপেয়ার করা খুবই টাফ একটা ব্যাপার। ম্যাকবুকের চেকিং এর ফার্স্ট যেটাকে প্রায়োরিটি দিতে হবে সেটা হচ্ছে ম্যাকবুকের ডিসপ্লে। এবং এই জন্য আমরা দেখব যে ম্যাকবুকের ট্রুটনটা কাজ করতেছে কিনা। এই যে কর্নারে কর্নারে একদম কর্নারে আমরা দেখা যাচ্ছে কিনা বোর্ডে কর্নারে, এখানে আমরা দেখবো ডিসপ্লে। ডিসপ্লে উপর ক্লিক করলে তিনটা অপশন থাকে, dark mode, night shift and true tone. যদি ট্রু টোনটা কাজ করে তার মানে এই ম্যাকবুকের ডিসপ্লেটা কোয়ালিটি এবং বিল্ড কোয়ালিটি অরিজিনালটা আছে। অনেক সময় অরিজিনাল বিল্ড কোয়ালিটি থাকার পরেও আমরা দেখতে পাই যে বিভিন্ন ধরনের ফাঙ্গাস থাকতে পারে, গ্রিন লাইন থাকতে পারে। এইটা চেক করার জন্য আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে ওয়েবসাইটে গিয়ে আমাদের সার্চ করতে হবে ইজো মনিটর টেস্ট। যাওয়ার পরে এখানে অনেকগুলা কালারিং অপশন আছে। আমরা যদি স্টার টেস্ট দিয়ে শুরু করি, প্রথমে যে কালারটা আছে সেটা হচ্ছে ব্ল্যাক কালার। অল ব্ল্যাক আছে কিনা এটা হচ্ছে দেখার বিষয়। যদি দেখা যায় সব ব্ল্যাক ঠিক আছে দেন it's okay. এরপর দেখবো হোয়াইট, এই ডিসপ্লেটা পুরোপুরি হোয়াইট দেখা যায় কিনা। এরপর আমরা দেখবো রেড, রেড যদি সব ঠিক থাকে, অনেক সময় দেখা যায় যে একটা কালারে ডিসপ্লেটা ঠিক আছে, অন্য একটা কালারের ফাঙ্গাস ধরা পড়ে, বিভিন্ন ধরনের স্ক্র্যাচ দাগ ধরা পড়ে, বিভিন্ন গ্রিন লাইন ধরা পড়তে পারে। এখানে একে একে আমরা প্রত্যেকটা কালার চেক করে নিব যে আমাদের কালারটা ঠিক আছে কিনা। এটা একটু বাড়িয়ে কমিয়ে দেখব যে এটা বাড়তেছি কমতেছি কিনা। যখন আমাদের ডিসপ্লে চেক করা হয়ে যাবে তখন আমরা যাব কিবোর্ড টেস্টিং এ। এখানে দেখবো যে প্রত্যেকটা ইয়াতে আমাদের কালারগুলো চেঞ্জ হচ্ছে কিনা। হ্যাঁ, দেখেন আমি যে ক্লিক করতেছি সবগুলো কিন্তু কালার চেঞ্জ হতেছে। হ্যাঁ, এটা কিবোর্ড টেস্টিং এর জন্য একটা বেস্ট একটা জিনিস, এটা খুব ভালোভাবে কিবোর্ড টেস্ট করা যায়। এই যে প্রত্যেকটা কি আমাদের কিন্তু এখানে চেক করার সুযোগ আছে। আর ফাংশন কি তো অবশ্যই ফাংশন কিতে ক্লিক করলে এখানে কাজ করা শুরু করবে, এটা যে কাজ। ওকে, কিবোর্ড টেস্টিং এর পরে আমাদের দেখা উচিত হচ্ছে স্পিকারটা ঠিক আছে কিনা। স্পিকার, সেক্ষেত্রে আমরা ইউটিউবে যেতে পারি। ইউটিউবে যাওয়ার পর আমাদের যে বিষয়টা নজর রাখা উচিত, যে বিষয়টা খেয়াল রাখা উচিত সেটা হচ্ছে দুইটা স্পিকারই ঠিকঠাক কাজ করতেছে কিনা। এই জন্য আমরা সার্চ করবো eight K audio, not video, eight K audio. এই এইট কে অডিও একটা বিশেষত্ব হচ্ছে যে এটা আমরা যখন ইউজ করব আমরা যখন ইউজ করবো তখন দুইটা স্পিকারে আলাদা আলাদা সাউন্ড দিবে, মানে বোঝা যাবে যে এই স্পিকারে কাজ করতেছে, এই স্পিকারে কাজ করতেছে না।
Put on your headphones. It's a new way to experience sound. Unlike stereo, which is limited to two audio channels, Dolby Atmos can manipulate individual sounds in three D space to position sounds all around you.
Okay, display যখন ওকে চেক করা হয়ে যাবে তখন আমরা যেতে পারি অ্যাপেল কাভারেজে, এটা পারচেজ ডেট কবে, কবে আমরা এটা কেনা হয়েছে। হ্যাঁ, এটা যদিও অনেক সময় রিফ্যাক্টরি মারলে এটা চলে যায়, পরে আবার সাইন আপ করলে আবার এটা পারচেজ ডেটটা দেখা যায়। এরপরে আসবো আমরা বডি চেঞ্জ ইয়ার ক্ষেত্রে। অনেক সময় দেখা গেছে যে বডিগুলো চেঞ্জ থাকতে পারে, বডিগুলোতে ইয়া থাকতে পারে, আপনার কালার করা থাকতে পারে। এই বিষয়গুলো আমাদের দেখা জরুরি। সেক্ষেত্রে আমরা কি করব, ভালো করে চেক করব প্রত্যেকটা নাট থেকে শুরু করে প্রত্যেকটা সাইড থেকে শুরু করে আমরা কি করব, ম্যাকবুকটা চেক করবো। হ্যাঁ, আর এবং কালার চেঞ্জ করলে কিন্তু বোঝা যায় কালারটা অন্য অন্য একটা, যেমন ধরেন এখানে আমার তিনটা ডিভাইস আছে, হ্যাঁ, এই সবগুলো কিন্তু কালার করা থাকে না, এগুলো কিন্তু সবগুলা কালার সেম। যদি কালারগুলো চেঞ্জেবল থাকে দেখলেই বোঝা যায়, আমরা দেখলেই এটা বুঝি তো কোনো কালার করা থাকে। এবং আমাদের আমরা যেটা করি, আমাদের এক্সপার্ট টিম আছে, আমরা যেহেতু কোয়ান্টিটি অর্ডার করি, কোয়ান্টিটি প্রোডাক্ট নিয়ে কাজ করি, আমাদের এক্সপার্ট টিম ট্রিপল কিউসি করার পরে আমাদের স্টকে একটা প্রোডাক্ট অ্যাড হয়। সো আপনারা যারা MacBook কিনতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বা আপনার যে বন্ধু বা যে আপনার ম্যাকবুকটা কিনতে চায় তাদের সাথে কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে পারেন। আমি কিন্তু এই ভিডিওটা করছি শুধুমাত্র আপনারা যাতে একটা MacBook কিনতে যেয়ে ঠকে না যান এটা চিন্তা করে। ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনায় REVERENCE GLORY limited.